দেশের প্রধান পত্রিকাগুলোয় কী কী শিরোনাম করেছে আমরা আপনাদের সেগুলো আজকে দেখাবো। যুগান্তর হেডলাইন করেছে কালো টাকা সাদার সাফাই। যুগান্তরে আরেকটি হেডলাইন আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে সংকট উত্তরণে পদক্ষেপ নিতে ব্যর্থ বাজেট, এটি সিপিডির সংবাদ সম্মেলন। আরেকটি হেডলাইন আছে সুদহার বাজার ভিত্তিক করার প্রভাব, এক মাসের ব্যবধানে বৃদ্ধি দুই থেকে চার শতাংশ। বাংলাদেশ প্রতিদিন হেডলাইন করেছে বছর শেষে কমবে মূল্যস্ফীতি, কঠিন সময় দুর্বল বাজেট, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখাই বড় চ্যালেঞ্জ বলেছেন প্রধানমন্ত্রী। এখানে আরেকটি হেডলাইন আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে ব্যবসায়ীদের উপর চাপানো হচ্ছে করের বোঝা। কালেরকন্ঠ হেডলাইন করেছে মূল্যস্ফীতি কমাতে সংকোচন নীতি, রিজার্ভের চেয়ে বেশি দরকার মানুষের চাহিদা পূরণ, প্রধানমন্ত্রী তার সংবাদ সম্মেলনে বলেছেন। দেশ রূপান্তর হেডলাইন করেছেন বাংলাদেশের ক্রিকেট টিম নিয়ে, তবুও আশায় বাঁধি খেলাঘর। সমকাল সমকাল হেডলাইন করেছে ডিসেম্বরের মধ্যে কমে আসবে মূল্যস্ফীতি। এখানে বেনজিরকে নিয়ে একটি হেডলাইন আমরা দেখতে পাচ্ছি, বেনজিরের কালো টাকা সাদা হবে কিনা সে প্রসঙ্গে এনবিআর চেয়ারম্যান বলেছেন বেনজিরের কালো টাকা সাদা করার সুযোগ নেই। আরেকটি হেডলাইন চোখে পড়ার মতো, সেখানে প্রধানমন্ত্রী বলেছেন অবৈধ অর্থ ব্যাংকে আনতেই কালো টাকা সাদার সুযোগ। আরেকটি হেডলাইন আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে মাদক বেচাকেনা হয়, সেটা লাইন ধরে জেনেভা ক্যাম্পে লাইন ধরে মাদক বেচাকেনা। আমাদের সময় হেডলাইন করেছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অপেক্ষা করতে হবে ছয় মাস। প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের কালো টাকা সাদা করা প্রসঙ্গে বলেছেন অবৈধ টাকা ব্যাংকে আনতে এ সুযোগ দেওয়া হয়েছে। এখানে ঈদুল আজহার তারিখ দিয়ে ছোট্ট একটি সংবাদ আমরা দেখতে পাচ্ছি যে আগামী সতেরোই জুন ঈদুল আজহা। ইত্তেফাক হেডলাইন করেছে অর্থনীতি এত সরল হিসাব মেনে চলে না অর্থমন্ত্রী। এখানে প্রধানমন্ত্রীর একটি হেডলাইন আছে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের, সেটি চোখে পড়ার মতো, মাছ ধরতে আধার দিতে হয়, কালো টাকা সাদার সুযোগ নিয়ে প্রধানমন্ত্রী। কালো কালো টাকা সাদা করার সুযোগ নিয়ে প্রধানমন্ত্রী বলেছেন যে মাছ ধরতে হলে আধার দিতে হয়। কালবেলা হেডলাইন করেছে একশো আশি বিঘা জমিতে বেনজির ও স্বাস্থ্যের মিঠুর দুই খামার। বনিকবার্তা হেডলাইন করেছে মে মাসে তিন বছরের সর্বোচ্চ রেমিটেন্স এলেও রিজার্ভের ক্ষয় থামেনি। বেসরকারি খাতে বিনিয়োগ প্রতিবন্ধকতা বেড়ে যাওয়ার আশঙ্কা। আজকের পত্রিকার হেডলাইন মূল মূল্যস্ফীতি বছর শেষে কমে আসবে অর্থমন্ত্রী, সংকট উত্তরণের দিশা নেই, বাড়বে ভোক্তার চাপ। সিপিডির সংবাদ সম্মেলন নিয়ে এখানে যে হেডলাইনটি সেটি হচ্ছে এ বাজেট নিয়ে সংকট মোকাবেলা সম্ভব নয়। দর্শক, এই ছিল আমাদের কাছে আজকের প্রধান প্রধান পত্রিকাগুলোর শিরোনাম।